আসসালামু আলাইকুম, আমি Rabiul and welcome back to my page Robi'S V. তো সকালে ঘুম থেকে ওঠার পর স্ক্রিপ্ট মাথায় নাই, তারপর হঠাৎ মনে পড়লো যে আমাদের রামগঞ্জে শিল্প ও পণ্য মেলা শুরু হতে যাচ্ছে। তো আমরা আর কিছু না ভেবে চলে গেলাম দুই দিন আগেই, মানে তেইশ তারিখে। তো আমরা এখন সবকিছু রেডি করে আমরা এখন রওনা দিব আর কি। তো আমরা বাইক নিয়ে বের হয়ে গেলাম এখন, আর এখন সকাল দশটা প্লাস এরকম বাজে হয়তো। তানভীরে বলতেছে যে লুকিং গ্লাসটা তার দিকে নিতে, সে একটা ভিডিও শুট নিবে। তো সে আমার ক্যামেরাম্যান, আর তার ভিডিও শুটগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
তো এটা হচ্ছে আমাদের মন্ডলতলি বাজার। আমার শর্ট ব্লগে আমি ক্লিপ বাই ক্লিপ নিই, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটি বড় হোক এটা আমি চাই না। সংক্ষেপে আমি আমার কন্টেন্টটা সবার সাথে উপভোগ করতে চাই। তো আমাদের রামগঞ্জ এবং অলরেডি আমাদের রায়পুর ও শিল্প পণ্য মেলাটা কন্টিনিউ হইতেছে, আমাদের রামগঞ্জে হবে পঁচিশ তারিখ থেকে। তো এই শিল্প পণ্য মেলাটা লাস্ট দুই হাজার আঠারো সালে হয়েছে, তাও রামগঞ্জে। আর আমাদের রায়পুর লক্ষ্মীপুর কন্টিনিউ কিন্তু হয়, ওখানেও আমাদের কম বেশি যাওয়া হয়। কিন্তু দুই হাজার আঠারো সালের পরে কোনো একটা স্ক্যামের কারণে আর রামগঞ্জে এই মেলাটা হয়নি। তো আমরা কথা বলতে বলতে এখন চলে আসছি রামগঞ্জ শিশু পার্ক, তাও শেখ রাসেল শিশু পার্ক। বাট এর আগেই এই নামটার কারণে সবাই এটাকে চিনতো। এসে তো ভাই প্রথম দেখে আমি ফিদা, কারণ আমি এর আগে আর কখনো রামগঞ্জে আসিনি এই মেলাটাতে। যদিও রামগঞ্জ আমাদের খুবই কাছে লক্ষ্মীপুর রায়পুর থেকে। আর আরেকটি কথা, আসবো কেমনে, কারণ আঠারো সাল থেকে তো আর এখানে হয়নি কোনো মেলা। তো মেলা না হলে আমি কেমনে দেখাবো খেলা? <laughs> Just kidding bro. তো এখানে আসলে একজ্যাক্ট মেলা কবে শুরু হবে তা আমরা নিজেরাই কনফিউজড, কারণ যে কোনো কাউকে জিজ্ঞেস করলে ওনারা বলে একবার বলে পঁচিশ তারিখ, আবার ছাব্বিশ তারিখ, আবার চব্বিশ তারিখ, কেউ কেউ বলছে একুশ তারিখেও, কিন্তু ওই সময় কোনো কিছু উদ্বোধন হয়নি। তো তানভীর আমার হাত থেকে ফোন নিয়ে দোকানের কিছু কিছু শুট নিতেছে, কি কি দোকান এখানে আসছে সেজন্য। তো মেইন যে কথাটি, ওই কথাটি বলা হয় নাই, কারণ আজকের এই মেলার মানে মেইন যে ইয়াটা স্পন্সরটা ওইটা হচ্ছে যে চাকমারা। তো ভালোই লাগলো চারপাশ ঘুরে। তো এটাই ছিল আমার ব্লগ, আল্লাহ হাফেজ।